হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতেছেন, এটা হচ্ছে নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়া নলচিরা ঘাটের বর্তমান পরিস্থিতি। পরিস্থিতি খুবই ভয়াবহ। নলচিরা ঘাটে প্রায় নদীর সংলগ্ন যে সকল দোকানপাট ছিল, একটা দোকানপাটেরও হচ্ছে কি কোনো মালামাল নাই। সব মালামাল প্রায় হচ্ছে নদীর স্রোত, অতিরিক্ত স্রোতের কারণে ভেসে চলে গেছে এবং হচ্ছে দোকানের কোনো মালামাল, আলমারি, হ্যাঁ, অনেকেরই হচ্ছে কিছু নাই। নোয়াখালী হচ্ছে দ্বীপ উপজেলা হাতিয়া নলচিরা ঘাটের ম্যাক্সিমাম দোকান ব্যবসায়ীরা খুবই নিঃস্ব হয়ে গেছে। কি বড় বড় স্রোত আসতেছে, এখনো নদীর হচ্ছে কন্ডিশন খুবই খারাপ অবস্থা। আমি হচ্ছে কি যে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে হচ্ছে কি আমি নিজেই টিকতে পারতেছি না, কি পরিমাণ ঢেউগুলো আসতেছে আপনারা সবাই দেখতেছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতেছেন, এটা হচ্ছে নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়া নলচিরা ঘাটের বর্তমান পরিস্থিতি। পরিস্থিতি খুবই ভয়াবহ। নলচিরা ঘাটে প্রায় নদীর সংলগ্ন যে সকল দোকানপাট ছিল, একটা দোকানপাটেরও হচ্ছে কি কোনো মালামাল নাই। সব মালামাল প্রায় হচ্ছে নদীর স্রোত, অতিরিক্ত স্রোতের কারণে ভেসে চলে গেছে এবং হচ্ছে দোকানের কোনো মালামাল, আলমারি, হ্যাঁ, অনেকেরই হচ্ছে কিছু নাই। নোয়াখালী হচ্ছে দ্বীপ উপজেলা হাতিয়া নলচিরা ঘাটের ম্যাক্সিমাম দোকান ব্যবসায়ীরা খুবই নিঃস্ব হয়ে গেছে। কি বড় বড় স্রোত আসতেছে, এখনো নদীর হচ্ছে কন্ডিশন খুবই খারাপ অবস্থা। আমি হচ্ছে কি যে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে হচ্ছে কি আমি নিজেই টিকতে পারতেছি না, কি পরিমাণ ঢেউগুলো আসতেছে আপনারা সবাই দেখতেছেন।